মোটামুটি ক্লিয়ার হবে। আপনাদের মতো মানুষদের কি বাইতুল মোকাররমে আবার মিছিল করতে হবে? প্রস্তুত থাকেন সেই মিছিলের জন্য। এই সংবিধানে আপনি এখন পর্যন্ত জানেন না যে সংবিধান যারা কমিশন গঠন হয়েছে তারা আপনাকে বলে দিয়েছে আপনি কি কি পরামর্শ অনলাইনের মাধ্যমে দিতে হবে কিংবা তাদের ওয়েবসাইটে দিতে হবে। আমি ভর মজলিসে আমি সব বলছি, আমার ধারণা এখান থেকে একজন ব্যক্তিও কিন্তু আমরা সেটা দেই নাই। আমার ধারণা, আমার ভুল হতে পারে, দুই একজনে যদি আমরা দিয়ে থাকি, যদি আমরা দিয়ে থাকি, যারা অনলাইনে গবেষক তারা হয়তো দিয়েছে, কিন্তু আমাদের এই জায়গাটায় আরো ব্যাপক পরিমাণ সচেতনতা বৃদ্ধি করে সেই জায়গাটায় আমাদেরকে কিন্তু পৌঁছানো দরকার। তবে আজকের এই সেমিনারটা অবশ্যই আমাদের জন্য একটা দিকপাল, কারণ এই এত অসচেতনতার মধ্যেও আমাদেরকে যে সচেতনতা তৈরি করতে পেরেছে এই যে আজকের ওয়ার্ল্ড মুসলিম উম্মাহ, তারা আমাদেরকে কিন্তু এই জায়গাটায় ঐক্যবদ্ধ করার জন্য এই প্ল্যাটফর্মটা করেছে। এবং দেখেন তাদের নামের কনসেপ্টটাও আমার পছন্দ হয়েছে যে World Muslim Ummah, Islam is not for only Bangladesh, Muslim Ummah is not for only Bangladeshi people. এটা সমগ্র ওয়ার্ল্ডের যত জায়গায় মুসলমান থাকবে তারা কিভাবে থাকবে, কিভাবে চলবে, তাদেরকে ইউনাইটেড যে করতে হবে সেই কনসেপ্টটা কিন্তু তারা তৈরি করেছে।